Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কিন্তু যতই সাজুগুজু করি চোখে মুখে তো শরীর খারাপের একটা ছাপ থাকবেই, তাই না? তো আইলাইনার দিয়েছি শুধুমাত্র চোখের ক্লান্তিটাকে ঢাকার জন্য, তবুও যেন তার ভিতর থেকে বেরিয়ে আসছে, তাই না? তো যে শরীরটা খারাপ। যাই হোক, মেয়েকে সকালবেলা পাউরুটি, কলা আর দুধ খাইয়েছি, আর তারপরে সোমনাথকেও দিয়েছিলাম ফল টল কেটে। তারপরে এখন আমরা বেরোচ্ছি। আর এই যে পাঁচ ঘরে বাচ্চাগুলো খেলতে বসেছে, তিন বোনে খেলছে, বেশ মিষ্টি লাগছে দেখতে। আজকে একটু সকাল সকালই রওনা দিয়ে দিলাম, বেশি একটা সন্ধে বা বিকেল করলাম না, কারণ আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো এর মধ্যে যদি এখন ওই সন্ধ্যের আবহাওয়াটা গায়ে পাই খুব কষ্ট হবে। আর এই শাড়িটা একটুখানি চেঞ্জ করব আমি। অ্যাকচুয়ালি এটা জালকাতান শাড়ি, তবে যিনি অর্ডার করেছেন তিনি প্রিমিয়াম জালকাতান অর্ডার করেছেন, আর আমি এই জালকাতানটা নিয়ে চলে এসেছি। ওই প্রিমিয়াম জালকাতানের পাড়টা অ্যাকচুয়ালি রেড কালার হবে, আর এই জালকাতানের পাড়টা সেম বডির পাড়ের কালারই গেছে, তো তার জন্য চেঞ্জ করব আমি। আর এই যে দোকান থেকে এখন সোমনাথ কি কিনবে, তো যাই হোক রওনা দিয়ে দিলাম সোজা আমাদের গন্তব্যস্থলে। আর এই যে রোদটা গায়ে লাগছে, বিশ্বাস করবে না, এই যে মোটা সোয়েটার পরে আছি, কান টান সব ঢাকা, তবুও যেন কষ্ট হচ্ছে না, আরাম লাগছে জানো তো। মানে রোদটাও গায়ে লাগছে, আরাম লাগছে, সোয়েটারের ওপর দিয়ে যা রোদ গায়ে ঢুকছে আরাম লাগছে, একটু অস্বস্তি করছে না। আর তারপরে ব্রেকফাস্ট তো সেরকম কিছু খাইনি, আমিও খাইনি, সোমনাথ শুধু ফল খেয়েছে, তার জন্য আমাদের খিদে পেয়ে গেছে। আমরা তো অনেকটা দূর আসি, তো এতটা রাস্তা এসে আমাদের খিদে পেয়ে গেছে, তার জন্য ভাবলাম যে কিছু খেয়ে নিই রাস্তা থেকে। তো খাবো হচ্ছে কচুরি, ঘুগনি আর অমলেট, এই খেয়েছি। বেশ ভালো জমিয়ে ব্রেকফাস্টটা হয়েছে। আর সোমনাথ বলছিল ওর নর্মালি কচুরি খেলে সহ্য হয় না, কিন্তু আজকে ওর অ্যাসিড হয়নি। কারণটাও বললো যে ঠান্ডা কচুরি ছিল তার জন্য। কচুরি যদি ঠান্ডা খাওয়া হয় তাহলে নাকি অ্যাসিড হয় না, গরম গরম খেলে অ্যাসিড হয়। এটা হতে পারে, এটা জানি না আমি, হতে পারে। যাই হোক, তো তারপরে চলে আসলাম গন্তব্যস্থলে। এসে সবার আগে একটু চা খাবো, চা বিস্কুট আদা দিয়ে লিকার চা খেয়ে নিলাম। তারপরে ওখানে কাজ সেরে তোমাদের অর্ডারের শাড়িগুলো সব নিয়ে এখন সোজা বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে আর কি মানে এতটা শরীর খারাপ লাগছিল কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, চোখ মুখ সব জ্বলছে আমার। আরে দেখো বাইরে এখনও হালকা হালকা আলো আছে, এখনও পুরোপুরি অন্ধকার হয়নি। এইটাই চেয়েছিলাম, যদি আরও আগে বেরোতে পারতাম ভালো হতো রোদ থাকতে থাকতে। বাড়িতে এসে আর চেঞ্জও করিনি, সবার আগে চলে এসেছি মার কাছে, মানে কি রান্নাবান্না হয়েছে খেতে বসবো, কারণ বুঝতেই পারছো এখন চারটে সাড়ে চারটে বেজে গেছে, আর খিদের চোটে পাগল পাগল লাগছে আমার আর সোমনাথের। সেই কখন বেরিয়েছি, কোন সকালের দিকে, তো এখন খিদে পেয়ে গেছে বলে ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে সব কথা, তারপরে চেঞ্জ করা যাবে, তারপরে সব করা যাবে, আগে খেয়ে নিই। তো সোমনাথেরও খিদে পেয়ে গেছে, এখন একসাথে ওর আর আমার ভাতটা বেড়ে ও বাড়িতে নিয়ে যাব। মা কি রান্না করেছে দেখাই তোমাদেরকে। মা করেছে মাছের ঝোল আর তার সাথে কাচকি মাছের বড়া, এই তো রান্না হয়েছে। তো চলো এখন বেড়ে নিয়ে ঝটাপট করে ও বাড়িতে যাই, দিয়ে খাওয়া দাওয়া করি।
পিছনের দেয়ালটা না কি ধুলো ধুলো লাগছে, মুছতে হবে গো।
এক বছর হোক আবার ইতিদিকে ডাকবো। তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে সবার আগে যেটা করলাম সেটা হচ্ছে খাওয়া দাওয়া, দেখতেই পেলে তোমরা। আর তারপরে চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে তোমাদেরকে একটু শাড়িগুলো দেখাই আজকে কী কী শাড়ি তুলেছি, আর তার সাথে কিছু স্পেশাল জিনিসও দেখাবো, হয়তো ভিডিওর টাইটেলে বুঝতেই পেরে গেছো, তাও ঠিক আছে। এই দেখো বালুচরি শাড়ি, এই এই কালারেরই
প্রচুর বিক্রি করলাম, সেম কালার প্রচুর বিক্রি করলাম,
এই কালারেরই বালুচরি শাড়ি নেই নেই করে প্রায় তিরিশ চল্লিশটার ওপরে হয়ে গেছে।
প্রচুর বিক্রি করেছি।
সবাই শুধু এই কালারটাই অর্ডার করছে বালুচরির, মানে ব্ল্যাকের সাথে রানির কম্বিনেশনটা বোধহয় সবার খুব ভালো লেগেছে।
আর একটা কালার আছে
এ তো যে অর্ডার করেছে সে তো দুখানা নিতে চেয়েছে, মানে এই একজনেরই শাড়ি দুখানা নেবে।
করাত জামদানি,
এটা হচ্ছে হ্যাঁ জামদানি শাড়ি,
করাত জামদানি,
কালারটা খুব সুন্দর একটা।
গোলপরি শাড়ি। এই সাবাস কি শাড়ির নাম দিচ্ছি গো, আমি সব তো মুখস্থ হয়ে গেল, আমি শাড়িই চিনতাম না।
ঠিক আছে তাহলে সবগুলো বলো।
কে এটা হচ্ছে মটকা না, হ্যাঁ হ্যাঁ,
এটা সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি,
এটাও জামদানি,
এটা জামদানি।
সফট জামদানি। এটা হচ্ছে, এইটা সরস্বতী পুজোর, না সরস্বতী পুজো ঠিক যাবে না এটা,
সরস্বতী পুজো সবাই হলুদ পরে, সাদা আর হলুদ পরে।
হ্যাঁ এটা না, ওই পদ্ম ফুলটা থেকে হচ্ছে বলছিলাম।
ও এটা হচ্ছে flower print,
এটা flower print, flower print khadi. এটা হচ্ছে মাসলিন, পুরো একদম টিস্যু টাইপের, মানে একদম পুরো পাতলা হালকা।
বাবা পাতলা হালকা, খুব সুন্দর, পরে আরাম আছে।
আর এটা হচ্ছে নাইটি,
হ্যাঁ আমি এই নাইটি নিয়েছি, আমি একটা কমলা কালারের নিয়েছি
নাইটি এগুলো ফুলাতা নাইটি বোধহয়, ফুলাতা নাইটি।
নাইটি, ফুলাতা, হ্যাঁ সব ফুলাতা নাইটি।
এটা হচ্ছে জাল কাতান।
হ্যাঁ ফার্স্টে এই এই শাড়িটা যে অর্ডার করেছিল রানাঘাটেই বাড়ি, রানাঘাটেই সোমনাথ দিতে যাবে, আজকেই হয়তো দিতে যাবে। এই এই কালারের পাড়টাও এই কালারেরই ছিল, মানে same part same body colour এক কালারের ছিল, ওটাই আমি ভুল করে নিয়ে চলে এসেছিলাম। আজকে গিয়ে আবার পাল্টে ওই পাড়টা রেড লাগবে, যে নেবে তার রেড পাড় লাগবে, তো এটা নিয়ে এসেছি। আর
এই এটাও একটা বালুচুরি নাকি না এটা silk, silk silk
না এটা হচ্ছে না এটা হচ্ছে কাতান বেনারসি, এটা হচ্ছে কাতান Banarasi.
কাতান বেনারসি, right right right.
এই শাড়িটা আমরা হাফ রাস্তা চলে এসেছিলাম বাড়ি আসবো বলে,
এই সারা এই শাড়িটাও এই কালারটাও অনেকগুলো বিক্রি করেছি।
হ্যাঁ হাফ রাস্তা এসে তারপরে দেখি হট করে একটা অর্ডার আসলো, সঙ্গে সঙ্গে আবার দোকানে ব্যাক করেছি, দিয়ে নিয়ে আসলাম।
হচ্ছে গেল। এইগুলো সব আজকে প্যাকিং হবে, আজকে রাতে সব ডিসপ্যাচ হয়ে যাবে। হ্যাঁ, আর তোমাদেরকে দেখাই, আমার ভিডিও টাইটেল দেখে তো বুঝতেই বুঝতেই পেরে গেছো। তো বৌদির জন্য কিছু গিফট কিনেছি, এবার আর দাদার জন্য নো গিফট, আর আমার ভাইপোর জন্য নো গিফট, এবার শুধু বৌদি, ঠিক আছে? তো বৌদির জন্য এই এত গিফট কিনেছি, দেখাই তোমাদেরকে। ফার্স্টে নিয়েছি একটা সিফনের শাড়ি, সিফন হাকোবা শাড়ি, পুরো শাড়িটাই সাদা, এটা আরও লাল নীল সবুজ হলুদ বেগুনি মানে সব রকম কালারের রয়েছে, তো বৌদির সাদাটাই ভালো লেগেছে, ঠিক আছে?
সিফনের ওপর হাকোবা,
আর এই যে একটা নিয়েছি বৌদির জন্য বিচিত্রা সিল্ক নেভি, এই রয়্যাল ব্লু কালারটা নতুন ঢুকেছে, তো এই কালারের নিলাম বৌদির জন্য।
বিচিত্রা সিল্ক।
তারপরে বৌদির জন্য নিয়েছি একটা ফুলাতা সুতির নাইটি, আর বৌদির জন্য নিয়েছি একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা সবার জন্য, সবাই সবাই, ঠিক আছে?
এটা এটা সবার জন্য, এটা খালি একা বৌদি শোবে নাকি এখানে?
এটা বৌদির জন্য বেডশিট। তো বৌদির জন্য এত শপিং করতে গিয়ে আমারও শপিং বোঝোই তো, বৌদির জন্য করছি, আমারও হাত সুরসুর করছিল নিজের জন্য নেয়ার জন্য, তা আমার জন্য নিয়ে নিয়েছি। আমার জন্য নিয়েছি একটা নাইটি, এই যে এটাও সুতির ফুলাতা নাইটি। ফুলাতা নাইটি কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, জানি না কেন ভালো লাগলো এবারটা নিলাম। এইটা নিয়ে আমার দুটো হলো ফুলাতা নাইটি। আমি ফুলাতা খুব একটা এই অবধি হাতা থাকলে শীতকাল ছাড়া তো পরা যায় না। আর বৌদির মতো same sari, same colour same sari, Bichitra silk দুটো নিয়েছি, দুটোই রয়্যাল ব্লু, একটা বৌদির একটা আমার, ঠিক আছে?
আর একটা বৌদির মতোই বেডশিট, কালার আলাদা।
হ্যাঁ, এটাও বৌদির মতোই একটা বেডশিট আমি নিয়েছি, এটার কালার আলাদা। এই দেখো বৌদিরটা হচ্ছে পিঙ্ক, আর আমারটা হচ্ছে এটা ইয়ে বাসন্তী কালার বোধ হয়, হালকা হলুদ,
না না, হালকা ক্রিম কালার।
ক্রিম কালার হতে পারে, জানি না কালারটা বলতে পারবো না। এই তো, ঠিক আছে, চলো এখন সোমনাথ যাবে হচ্ছে অ্যাড্রেসগুলো প্রিন্ট আউট করতে, আর আমি ঘরটা মুছে রান্নাটা বসাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালবেলা বেশি একটা কাজ সেরে যেতে পারিনি, কারণ তখন যেহেতু রোদ্দুরের মধ্যে যেতে হবে, রোদ্দুরের মধ্যে ফিরতে হবে, এরকম একটা ব্যাপার মাথার মধ্যে কাজ করছিল। তো শুধু বিছানাটা তুলতে পেরেছিলাম আর ঘরটা ঝাড় দিতে পেরেছিলাম, আর কিছু করতে পারিনি। বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে মেয়েকে খাইয়ে ওই পাউরুটি কলা দুধ দিয়ে বেরিয়ে গেছিলাম। তো তার জন্য আর কি ঘরের কোনো কাজ মানে বিছানা তোলাটাকুই হয়েছিল, ওই ঘর টর মোছা হয়নি, আমার কোনো জামা কাপড় ভাঁজ টাজ করা হয়নি। এই কাজগুলো সব বাড়িতে এসে এখন বিকেলবেলা করে করতে হচ্ছে। তো চলো পুরো বাড়িটা ভালো করে সুন্দর করে একবার ঝাড় দিয়ে তারপরে আবার ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম ফিনাইল টিনাইল দিয়ে। নালে পরে তো রাতে থাকা যায় না, যেহেতু জনি ছাড়া থাকে তো সারা রাত, তার জন্য মানে ঘর না মুছে না থাকতে পারি না আমি। কিন্তু যে বাড়িতে ছিলাম না বলে একটু লেট হয়ে গেল এই আর কি। তো চলো ঘরটর মুছে এবার পুরো ফ্রেশ, এবার আর কোনো অসুবিধা নেই। এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের পরিস্থিতি দেখো, দিদি বাসন মেজে গেছে, কত বাসন ঢাই হয়ে রয়েছে আমার পিছনে, আর তার সাথে কত জলের বোতল খালি, মানে সব জলের বোতলই মনে হয় খালি হয়ে গেছে। তো এখন জলের বোতলগুলো ভরে আমাকে বড় ঘরে রেখে আসতে হবে। আর তার সাথে সাথে আমার এখন বড় একটা কাজ, সেটা হচ্ছে এই মাজা বাসনগুলোকে গোছাতে হবে। এই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মাজা বাসনগুলো থাকলে না মানে কাজও করা যায় না, আর আমার রান্নাঘরটা যেহেতু ছোট তাই সবসময় পরিপাটি করে না রাখলে না একেবারে একজন মানুষও ঢোকার মতো অবস্থায় থাকে না। আর ওই যে সোমনাথ সর্ষের তেল নিয়ে গেল, স্নান করবে তাই। কি আমি বুঝি না, এই শীতের মধ্যে দিনে তিনবার করে স্নান কে করে ভাই? সকালে একবার, সন্ধে একবার, রাতে একবার, কে করে? আমার তো জ্ঞান তো মোটামুটি এরকম মানুষ আমি কোনোদিন কোথাও দেখিনি যে শীতকালেও তিনবার করে স্নান করতে লাগে, এটা নাকি অভ্যাস। আমি বুঝি না, আমি ঠিক ঠিক বুঝতে পারি না। তোমাদের যদি এরকম কেউ চেনা জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে অন্তত আমি আমার হাজব্যান্ডকে পৃথিবীর মধ্যে পৃথিবীর একমাত্র মানুষ আর মনে করবো না, ওর মতো আরও অনেকে আছে সেটা জানতে পারবো। যাই হোক, তো অনেক বাসন গোছানো হয়ে গেছে, তাও দেখো শেষ হচ্ছে না, আর এখনও প্রচুর বাসন রয়েছে, এগুলো সব গোছাতে হবে। থালাগুলো থালার জায়গায়, এই যেগুলো ওপরে ঝোলাতে লাগবে সেগুলো ওপরে। আর ওদিকে জল ভরতে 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 পিউরিফাইটা খালি করে ফেলেছিলাম, তারপরে ট্যাঙ্কিতে আবার জল তুললাম, মোটরে জল তুললাম, পিউরিফাই ভরলো, তারপরে আবার আর কি বাকি বোতল কটা ভরবো। মানে কত বোতল খালি হয়েছিল বুঝতে পারছো? যাই হোক চলো এখন মোটামুটি বাসনগুলো একটা পদে আসলো, সব গোছানো হলো। এবার শুধু ওপরটা ফাঁকা হয়ে গেলে আমি একটু রান্নাটা শান্তিতে করতে পারবো। ওদিকে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি, শুধু ডালটাই ফোড়ন দেওয়া বাকি রয়েছে, তাহলেই হয়ে যাবে। আর এই যে বেগুনটাও নিয়ে নিয়েছি, বেগুনটা পোড়া দেবো রাত্রিবেলা। আজকে ডাল আর বেগুন পোড়াই রান্না হবে। মা ওবেলা দুটো পদ করেছে, মাছের ঝোল আর বড়া ভাজা, আর আমি এবেলা দুটো দুটো পদ করে নিলাম। ডাল দেখো ফোড়ন দিয়ে দিয়েছি, আর তার সাথে বেগুনটা পোড়া করব। এই বেগুন পোড়া খেতে না আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে জানো তো, মানে আমার শ্বশুর শাশুড়ি, আমি, সোমনাথ, আমার মেয়ে, আমরা সবাই বেগুন পোড়া খেতে ভালোবাসি। যাই হোক, এর আগের দিনকে বৃহস্পতিবার ছিল, আমার মাথায় ছিল না, বেগুন পুড়িয়ে ফেলেছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, আমার আসলে খেয়াল ছিল না। যাই হোক, পিরিয়ড চলছে তো, পুজো টুজো দিচ্ছি না, তো তার জন্যই হয়তো বলতে পারো আমার এই বৃহস্পতিবারটা কবে এলো কবে গেল আমার ঠিক খেয়াল নেই। যাই হোক চলো এখন খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিই, তারপরে সুন্দর করে বেগুনটাকে মেখে নেবো। আর শীতকালেই বেশ ভালো লাগে বেগুন পোড়াটা খেতে বেশি, কেননা ধনে পাতা দিয়ে মাখা হয় তো ওই জন্য। আমার শাশুড়ি আবার এর মধ্যে টমেটো পোড়া দেয়, টমেটো পোড়া দিয়েও মাখে, ওটা মনে হয় আরও বেশি টেস্ট হয়। কিন্তু আমি আর টমেটো পোড়া দিইনি, শুধু বেগুন পোড়াটাই মেখে নেবো, ঠিক আছে।
যাই হোক, চশমা পরে কাজ করছি, বেশ অন্যরকম লাগছে না, আমার নিজের অন্যরকম লাগছে, তোমাদেরও হয়তো অন্যরকম লাগছে। আসলে আমার কাছের জিনিস দেখতে তো সমস্যা হয় না, আমার দূরের জিনিস দেখতে সমস্যা হয়। চশমা ছাড়াও সব কিছুই দেখতে পাই, তাও চশমা পরে যেন আরও বেশি আর কি, কোথাও একটা পরিষ্কার বেশি। চলো জানলাটা দেখো বন্ধ করে রান্নাবান্নাগুলো করলাম, কারণ এইখান দিয়ে প্রচণ্ড ঠান্ডা হাওয়া ঢোকে তো কষ্ট হয়। আর দেখো কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম যা সেন্ট ছাড়ে না এই বেগুন পোড়া দিয়ে। আচ্ছা আলু পোড়া এভাবে মাখা যাবে আমাকে একটু কমেন্ট করে জানিও তো, মানে এভাবে যেভাবে করলাম আলুটাকে পুড়িয়ে ছাল ছাড়িয়ে তারপরে এভাবে মাখা যাবে, আলু পোড়া খাওয়া যাবে, কমেন্ট করো তো সবাই। যাও চলো ওই বাড়িতে এখন দিয়ে আসলাম ডাল আর বেগুন পোড়াটা ওই বাড়িতে রেখে আসলাম, দিয়ে রান্নাঘরটা আরও ফাঁকা হয়ে গেল। এবার একটু শান্তিতে মুছবো, শান্তিতে মুছে বেশ ফাঁকা পরিষ্কার করে টিপটপ করে রেখে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে যখন চা করতে আসবো তখন এই পরিষ্কার রান্নাঘরটা দেখে আমার একদম দিনটা ভালো হয়ে যাবে, এই আর কি। তো কি অবস্থা ছিল বলো যখন রান্নাঘরে ঢুকলাম ফার্স্টে, আর এখন দেখো সেই বিফোর আফটার একটা সুন্দর থাম্বনেল বানিয়ে দিয়ে দিলে ভালো হতো, কিন্তু না, আজকে থাম্বনেল সেটা যাবে না। তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো আমার ওই তখন বৌদির জন্য গিফট কেনা দেখে, সেটা হচ্ছে আমরা কোচবিহার যাচ্ছি আজকে বা কালকে আমরা টিকিট কাটতে যাব কোচবিহারে যাওয়ার জন্য। কিসে যাব সেটা কোনো ফাইনাল হয়নি, ট্রেনে যাব না এটা ঠিক, তবে বাসে যাব নাকি ফ্লাইটে যাব সেটা এখনও ঠিক করিনি, নাকি আমদার গাড়ি করে যাব সেটাই শুধু চিন্তা করছি। তবে কি যাব এটা ফাইনাল, দু একদিনের মধ্যে বেরিয়ে যাব। নিসারের ওদিকে পরীক্ষা শেষ হয়ে গেছে, আমার মেয়েরও পরীক্ষা শেষ হয়ে গেছে। জাস্ট তিন চার দিনের জন্য ঘুরতে যাব একটু, ফার্স্ট জানুয়ারির আগেই চলে আসবো, মানে তিরিশে জান তিরিশে ডিসেম্বর ফিরে আসার ইচ্ছা আছে। চলো এই তো সঙ্গে থাকো।
ঘরের কাজ শেষ হলো, এখন যাব হচ্ছে বড় ঘরে। বড় ঘরের অবস্থা, বিছানার অবস্থা খুব খারাপ। সারাদিন ছিলাম না তো, মেয়ে ওই বিছানার উপরে ধস্তাধস্তি ঘস্তাঘস্তি করেছে, বোনে বোনেদের সাথেও করেছে, আবার একা একাও করেছে। জামা কাপড় ভাঁজ করবো আর বিছানা করব। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, প্লাস আমার মাও দেখে নেবে, মা মারও আমার মায়েরও দেখা হয়ে যাবে, তোমাদেরও দেখা হয়ে যাবে। এই যে এই ওভেনটা, চিনতে পারছো ওভেনটা? এটা আমার বাবাকে আমি দিয়েছিলাম। তো এই ওভেনটা আর এই বাসনের র্যাকটা, এই দুটো এখানে রইলো। আমার মা যখন আসবে তখন এই দুটো মা নিয়ে যাবে, ঠিক আছে? মায়ের সুবিধা হবে রান্না বান্না করতে। এই যে এই জায়গাটা করে রইলো সিঁড়ির একদম ওপরে। তো চলো, সোমনাথ নেই, সোমনাথ গেছে হচ্ছে ওই রানাঘাটে ওই কুড়ি কি বলে শাড়ি ডেলিভারি দিতে, আর তার সাথে ওই বাদ বাকি শাড়িগুলো সব কুরিয়ার করতে গেছে, কুরিয়ার অফিসে গেছে। চলো বড় ঘরে যাই।
হুম,
ছোট পেতনি আছে, ছোট পেতনি খুব ভালো।
কি আছে? ছোট পেতনি, খুব ভালো। কোথায় আছে? টিভিতে? তুমি পেতনি দেখছো আর ভয় পাবা এরপরে।
ভয় পাবো না, এই পেতনিটা ভালো।
এই দেখো কত জামা কাপড়, এগুলো সব ভাঁজ করব। আর এই <clears throat> বৌদির এগুলো আলমারিতে তুলে রাখি, পরে অ্যাটাচির মধ্যে ঢোকাবো।
এগুলো মামাকে দেবা?
হ্যাঁ হুম, এগুলো মামিকে দেবো।
এগুলো মামাকে দেবা? এগুলো কি শাড়ি নাকি চাদর?
শাড়ি আছে দুটো, একটা চাদর আছে, একটা নাইটি আছে। আর এইগুলো আমার, এগুলো তুলে রাখি।
আর মামাকে
মামাকে কিচ্ছু দেবো না এবার, মামাকেও দেবো না, মামার ছেলেকেও দেবো না, শুধু বৌদিকে, তোমার শুধু মামিকে দেবো।
কেন?
এমনি
আমি একটা জিনিস দেবো মামাকে।
তুমি দেবা?
মা, আমি
ওই ল্যাপটপটা দিয়ে দাও তাহলে, ভালো হবে, মামা কাজ করতে পারবে।
ল্যাপটপটা নষ্ট আর।
তো চলো সব কিছু ফাইনালি আমার ভাঁজ করা হয়ে গেছে। এবার এগুলোকে শুধু জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে রাখা কাজ, আর বিছানাটা একটুখানি ঝেড়ে রাত্রের বিছানাটা ঠিক করে নেওয়া, ব্যাস এই। আর সোমনাথ বাড়িতে আসলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, এই তো। আর কালকে সকালবেলা টিকিট কাটতে যাবো যখন, তখন ভ্লগটা শুরু করব, আর এডিটটা সকালেই করব, ঠিক আছে। রাত্রিবেলা ওই একটা মুভি দেখতে হবে, সেটা হচ্ছে নাইনটিন টোয়েন্টি ওয়ান, ভূতের বই, ওইটা দেখবো আর কি। তাই রাতে আর এডিট করতে পারবো না, সকালে এডিট করে তারপরে ভিডিও শুরু করব। আর তোমরা জানিও সবাই, আসলে অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, সত্যি কথা বলতে আমার একটুখানি মানে বরফের দেশে যাওয়ার বড্ড ইচ্ছা জেগেছিল। সেটা সিকিম হতে পারে বা গ্যাংটক হতে পারে বা কাশ্মীর হতে পারে। একটু মানে শীতের জায়গায় যাবো ভেবেছিলাম, মানে শীত বলতে সেই রকম দার্জিলিংয়ের শীত না, মানে বরফের দেশে। কিন্তু তারপরে আবার এটাও ভাবলাম যে শীতকালে কে বরফের দেশে যায় ভাই, সবাই তো ওই এপ্রিল মে মাসেই যায় না। তো এপ্রিল মে মাসে একমাত্র গরমের ছুটি যখন পড়বে মেয়ের স্কুল, তখন যদি আমরা কোনো বরফের দেশে যাই সেটা মনে হয় বেশি ভালো হবে। তো সেইটা ভেবেই আর কি ভাবলাম যে থাক তাহলে আপাতত দু দু তিন দিনের জন্য একটু দাদার বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে মেয়ের স্কুল যখন গরমের ছুটি পড়বে তখন আর বরফের দেশে যাওয়া থেকে আর নিজেকে আমি বঞ্চিত করব না, কারণ এটা আমার স্বপ্ন। দার্জিলিংয়ের পাহাড় তো দেখেছি, দার্জিলিং গেছি, এদিক ওদিক মোটামুটি ঠিক আছে, পুরুলিয়াতেও পাহাড় দেখেছি, দার্জিলিংয়েও পাহাড় দেখেছি, কিন্তু এবার শুধু বাকি রয়েছে আমার আরেকটা স্বপ্ন পূরণ, সেটা হচ্ছে বরফের পাহাড় দেখার, বরফ দেখার, বরফ হাতে স্পর্শ করার। তো সেই স্বপ্নটা পূরণ করব মেয়ের স্কুলে গরমের ছুটি পড়লে। তো তার জন্য আমাদেরকে এখনও মার্চ এপ্রিল মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এই ডিসেম্বরের ঠান্ডার মধ্যে আর বরফ ধরে কাজ নেই, বুঝলে, একবারে ওটা মে মাসে গরমের ছুটিতেই ধরা যাবে। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সোনামা আর আমি টাটা করে দিলাম তোমাদেরকে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল সকালবেলা নতুন ভিডিওর সাথে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
রাতে খেতে বসে দেখি মা আবার কাঁচকলা ভাতে দিয়েছিল বাবার জন্য। তো কাঁচকলা ভাতে খেতে আমিও খুব ভালোবাসি, আমিও একটু খেলাম। আর এই যে মা আবার দেখি পেঁয়াজি করেছিল, তো অনেকগুলো পদই হয়ে গেল, কাঁচকলা ভাতে পেঁয়াজি, বড়া ভাজা, মাছের ঝোল, বেগুন পোড়া, ডাল। চলো তাহলে ভিডিওটা ফাইনালি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?